দেখলাম এক হুজুর এত বাড়াবাড়ি করছে, বাবা সে ওয়াজ করতেছে, আমি যদি ইচ্ছা করি আগামীকালকে সকাল পর্যন্ত আমি একশোটা বিয়া করতে পারবাম। নাউজুবিল্লাহ বলেন। এটা কি হুজুরের ওয়াজ? এটা হুজুরের ওয়াজ? আরেক হুজুর হাইকোর্টে রিট করছে, বিয়া যদি দুইটা কেউ করে প্রথম বইয়ের অনুমতি লাগতো না। হ্যাঁ লাইভে কয় মাশাল্লাহ সুখের খবর, আরেকটা বিয়া করুন যাবে, কোনো অনুমতি লাগতো না। এটা কি হুজুরের ওয়াজ? এটা হুজুরের ওয়াজ? আজকে মাহফিল কোথায় গেছে? মাহফিলে তো আল্লাহ এবং রসুলের কথা হবে, এটা বেহেশতের বাগান। এই মাহফিলে আজকে চেয়ারের ওয়াজ হয়, মাহফিলে আজকে রাজনীতির কথাবার্তা হয়। আহা, আল্লাহ বুঝ দান করুক, আমিন বলেন। বড় কষ্ট লাগে। দেখলাম তো মহিলারা ঝাড়ু মিছিল করতেছে। কি মিছিল? কুষ্টিয়াতে মহিলারা ঝাড়ু মিছিল করতেছে হুজুরের বিরুদ্ধে। এটা কি ভালো না খারাপ? এর জন্য দায়ী হুজুর নিজেই। হুজুর যদি আজকে আল্লাহ রসুলের কথাবার্তা বলতে পারতো তাহলে মহিলারা ঝাড়ু মিছিল করতো। আজকে হুজুর হুজুরের জায়গায় নাই তো। কেন নাই জানেন? না থাকার কারণে ইজ্জত কমছে, অনেক কমছে। আপনারা মুরব্বীরা আমার চাইতে ভালো জানেন। আগে যদি দুইবার ফসল ফলাই না, এটার একটার কি কয় বাবা আর একটার কয় বুড়ো। হ্যাঁ, বাবা আর বুড়ো। আচ্ছা, বাবার ফসল বুড়োর ফসল যখন মানে এই মানে কাটতে হাইরা মানে ধানটা ডেকির তলেও কিন্তু বাঙ্গাইতো, বাঙ্গায় কয় এই প্রথম ধান তো প্রথম চাউল, নতুন চাউলের বাটটা আগে আমরা খাউনটা ঠিক হবো না, আগে ইমাম সাহেবরে খাওয়াই। হ্যাঁ, মসজিদের ইমাম সাহেবরে ডাক দেয়া, দাওয়াত দেয়া, পেটটা বেড়ে খাওয়াই, হুজুর প্রথম ফসল হুজুর আমরা দোয়া করলে আল্লাহ ফিরাই দিব না, আপনার আগে খাওয়াইলাম। আরে হ্যাঁ, ওই ইমাম সাহেব থাকুক ইমাম সাহেবের জায়গায়, আমরা খাইয়া লই আগে। অবস্থান তো এই জায়গায় নাই। আগে হুজুরে ক্ষেতের মধ্যে বৃষ্টি হয় না, আহ আল্লাহর দরবারে হাত তুলছে, আল্লাহ তুমি রহমতের বৃষ্টি দাও, সঙ্গে সঙ্গে আল্লাহ রহমতের বৃষ্টি দিয়া দিছে। এখন চোদ্দশো বার খতম বললে দোয়া কবুল হয় না, দোয়া কবুল হয় না, ভিতর নষ্ট হয়ে গেছে। এই হলো অবস্থা। দায়ী নিজে, দায়ী নিজে, আপন দোষে নিজে দোষী। আল্লাহ বুঝদান করুক, আমিন বলেন। এই জন্য আমি বলছি, ইমানের নূর যার ভিতরে আছে, আল্লাহ এবং রসুলের প্রতি আস্থা যার ভিতরে আছে, সত্য কথা যে বলে, আমানত যে ঠিক রাখতে পারে, হালাল খানা যে খায়, এক কথায় নবীর মহব্বতে যার দিলটা নরম হয়ে যায়, সে যদি রিক্সাওয়ালা হয়, ঠেলাওয়ালা হয়, যদি গুস্ত বিক্রেতা হয়, সে যদি মানে না খায়া জীবন পার পার করে, সে একুল কুল দুকুলের বাদশা। আল্লাহু আকবার বলেন। মুফতি মুহাদ্দিস বড় মাওলানা হয়েছে, ভিতরে আল্লাহ রসুলের আমানত ইনসাফ কোনো কিছু নাই। আমি বলবো তার কোনো দামই নাই।
মনে রাখবেন বদরের যুদ্ধ কথা কি আপনারা আমার বুঝতেছেন তো বাবা? বদরের যুদ্ধ, আবু জাহেলরে মারার জন্য দুইটা ছেলে ছোট ছোট গেছে। আবু জাহেল আবু জাহেল কোথায় পায়া গেছে, যায় ঘোড়ার মধ্যে আঘাত করে আবু জাহেলরে ফালাইয়া দিছে, হামলা করতেছে। হঠাৎ করে আবু জাহেলের ছেলে ইকরামা আইসা একটা ছেলের হাতের মধ্যে আঘাত করছে, হাতটা কাইটা গেছে, হাতটা আলাদা হয়ে গেছে। ওই হাত কাইটা গেছে, হয় হয়, ওই কি করবাম, ওই ডাক্তারের কাছে গেলে লাভ হবে কিনা সন্দেহ আছে, কবিরাজ খুঁজা ভাই তাও না, এক কাজ করো, কোনো রকমে হাতটা নিয়ে নবীর কদমে যাও, ব্যবস্থা হয়ে যাবে। সাহাবীদের আকীদা বোঝেন। আব্বা যান বাবা যান, বারো বছরের সন্তান হাতটা হাতের মধ্যে লয়া কোন রকম হাঁটতে হাঁটতে আমার মায়ার নবীর কদমে গেছে। যাওয়ার পরে আমার নবী কয়, তোমার হাত কেন কাটা? কয় নবী গো, আপনার প্রেমে আমার হাত কুরবান হয়ে গেছে, হাতটা আপনার কাছে আমি নিয়ে আসলাম, আপনার যা মন চায় আপনি তাই করেন। আল্লাহু আকবার বলেন। কই তুমি কি চাও? আমি চাই আমার যে হাতটা আপনার পক্ষে যুদ্ধ করতে এসে কাটা গেছে, আপনি যেন সাক্ষী থাকেন, এটা আমার ইচ্ছা, আর কোনো ইচ্ছা নাই। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা।